সারা বছর বেগুন পাওয়া গেলেও শীতের বেগুনের স্বাদই কিন্তু অন্যরকম। আর তাই দিয়ে যদি বানানো যায় স্পেশাল কিছু মুখরোচক রেসিপি, তাহলে তো আর কোনো কথাই নেই। নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটা দুর্দান্ত স্বাদের মুখরোচক বেগুনের নিরামিষ রেসিপি, যেটা তৈরি হওয়া মাত্রই প্লেট একেবারে ফাঁকা হয়ে যাবে আর বাচ্চা থেকে বড় সকলেই চেয়ে চেয়ে খাবে, এতটাই মুখরোচক হয় রেসিপিটা। তো চলুন তাহলে রেসিপিটা দেখতে থাকি। তো দেখুন, বেগুনগুলোকে আমি এরকম গোল গোল চাকা চাকা করে কেটে নিয়েছি, আর খুব বেশি মোটাও করিনি, আবার খুব বেশি পাতলা করেও কাটিনি। এবার আমি একটা চামচ নিয়েছি, আর এই চামচের সাহায্যে এইভাবে বেগুনের ভিতর থেকে শাঁসটাকে বার করে নেব, আর একটু গোল শেপ করে এইভাবে গোল করে বার করে নিতে হবে। আপনারা চাইলে ছুরি দিয়ে ওই কাজটা করে নিতে পারেন, তবে চামচের সাহায্যে করলে এটা সুন্দরভাবে গোল হয়ে যাবে। আর দেখুন, এবার আমি এইভাবে চাপ দিচ্ছি, দেখুন এর গোল হয়ে বেরিয়ে গেল। সব বেগুনের ভিতর থেকে এইভাবে শাঁসটাকে বার করে নিতে হবে। দেখুন সুন্দরভাবে গোল শেপ হয়ে যাচ্ছে, আর এইভাবে একটু চাপ দিলেই সব বেরিয়ে যাবে। দেখুন, সমস্ত বেগুনের ভিতর থেকে শাঁসটাকে আমি বার করে নিয়েছি। তারপর যে খোলার অংশটা সেটা আমি জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, যাতে করে কালো না হয়ে যায়। এবার আমি এই বেগুনের শাঁসটাকে এভাবে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। বেগুনের ভিতরে শাঁসটাকে আমি এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তো এবার আমি এই ভিতরে শাঁসটাকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো দেখুন, বেগুনের ভিতরে শাঁসটা কুচিয়ে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এটাকে এখন এক সাইডে সরিয়ে রেখে এবার আমি এখানে নিয়েছি একটা সেদ্ধ আলু। এবার এই সেদ্ধ আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তবে আপনারা চাইলে হাতের সাহায্যে মেখেও নিতে পারেন, তবে এইভাবে যদি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেওয়া হয় তাহলে আলুর মধ্যে একটুও দলাভাব থাকবে না। তো দেখুন, আলুটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার আমি একটা বেসনের গোলা তৈরি করে নেব। তার জন্য একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এই বাটির এক বাটি মতো বেসন, আর যা বেসন নিয়েছি তার অর্ধেক অংশ দিয়ে দিচ্ছি চা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, দিচ্ছি সামান্য পরিমাণে একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। এবার শুকনো উপকরণগুলো সব একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি অল্প অল্প জল দিয়ে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তবে জলটা একবারে বেশি করে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো দেখুন, অল্প অল্প জল দিয়ে ঠিক এই রকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা খুব ঘনও করিনি, আবার খুব পাতলাও রাখিনি। এইরকম মাঝারি ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার আমি কড়াই গরম করে দিয়ে দিচ্ছি চা চামচে দু চামচ মতো সর্ষের তেল। এবার তেল ভালোভাবে গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। এবার কালো জিরেটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো গ্রেট করা আদা। এবার আদা আর কালো জিরেটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আদা আর কালো জিরেটা দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুনের যে ভিতরে শাঁসটা কুচিয়ে রেখেছিলাম সেটা। তারপর সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো বেগুনের ভিতরে শাঁসটা দিয়ে আমি সব কিছুকে একসঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, হাফ চামচ থেকে একটু কম দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনে গুঁড়ো, আর সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে বেগুনের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা লাগিয়ে তিন চার মিনিট মতো রান্না করে নিচ্ছি। তো দেখুন, লো টু মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট মতো বেগুনটাকে রান্না করে নিয়েছি। আর বেগুন যেহেতু আমি মিহি করে কুচিয়ে দিয়েছিলাম, তাই দেখুন বেগুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচনো টমেটো। এবার এই টমেটোটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে আরও কিছুক্ষণ লো টু মিডিয়াম ফ্লেমে এভাবে কষিয়ে নিতে হবে। তো এবার আমি গ্রেট করা আলুটা দিয়ে দিচ্ছি। তো দেখুন, গ্রেট করা আলুটা দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য, আর কিছু কুচনো ধনে পাতা দিয়ে দিচ্ছি। তবে যারা চিনিটা একেবারেই অপছন্দ করেন তারা দেবেন না, চিনি ছাড়াই তারা বানিয়ে নেবেন। এবার চিনি আর ধনে পাতাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার পুরটা একটা পাত্রে তুলে নিচ্ছি।
এবার পুরটাকে ভালো করে ঠান্ডা করে নেব। এখন আমি যে বেগুনের রিংগুলোকে জলে ডুবিয়ে রেখেছিলাম সেগুলো জল থেকে আমি এইভাবে ছেঁকে তুলে নিচ্ছি। তারপর একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। এবার আমি বেগুনের রিংয়ের মধ্যে অল্প সামান্য পরিমাণে একটু নুন দিয়ে নিচ্ছি। তবে খুব বেশি নুন দেবেন না, খুব বেশি নুন দিলে আবার জল কাটতে শুরু করবে। অল্প সামান্য একটু নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। আর অল্প একটু হলুদের গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। এভাবে নুন আর হলুদের গুঁড়োটা বেগুনের রিংগুলোতে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দেখুন যে পুরটা তৈরি করে নিয়েছিলাম সেটা ঠান্ডা করে নিয়েছি। এখন এই বেগুনের রিংয়ের মধ্যে এইভাবে পুরটাকে লাগিয়ে নিচ্ছি। তো পুরটা একটু বেশি করেই তৈরি করবেন, বেগুনের মধ্যে পুরটা একটু বেশি পরিমাণেই লাগবে, তাই পুরটা একটু বেশি করে তৈরি করবেন। আর তাছাড়া কড়াই থেকে তোলা মাত্রই বেগুনের এই রেসিপিটা কিন্তু একেবারেই শেষ হয়ে যাবে। তো দেখুন এইভাবে আমি বেগুনের মধ্যে পুরটা ভরে নিচ্ছি। তো সবগুলো বেগুনের রিংয়ের মধ্যে এইভাবে পুরটা দিয়ে নিতে হবে। এইভাবে একটু এই দেয়ালগুলোতে লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন পুরটা ভিতরে দিতে সুবিধা হবে। দেখুন প্রত্যেকটা বেগুনের রিংয়ের মধ্যে এইভাবে পুরটাকে ভরে নেব। তো দেখুন সমস্ত বেগুনের রিংয়ের মধ্যে আলুর পুরটা আমি ভরে নিয়েছি। এদিকে দেখুন একটা কড়াই আমি আগে থেকে সাদা তেল বা রিফাইন্ড অয়েল গরম করতে দিয়েছি। আর এদিকে দেখুন যে ব্যাটারটা আমি বেসনের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই বেসনের ব্যাটারের মধ্যে অল্প একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। তারপর আবারও ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার যে বেগুনের রিংয়ের মধ্যে পুরটা ভরে রেখেছিলাম তার মধ্যে থেকে একটা নিয়ে এইভাবে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। এইভাবে ব্যাটারে ডুবিয়ে তুলে নিচ্ছি। এবার এই গরম তেলের মধ্যে একটা দিয়ে দিলাম। তারপর আমি এইভাবে উপর থেকে একটু এরকম করে তেল দিয়ে দিচ্ছি। গরম তেল এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো দেখুন এক পিঠ ভাজা হয়ে গেলে এইভাবে উল্টে দিচ্ছি। তো দেখুন বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। তেলটা ভালো করে ছেঁকে তুলে নিচ্ছি। তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এইভাবে আমি সবগুলোকে একটা একটা দিয়ে দিয়ে ভেজে নেব। তো দেখুন সবগুলো একে একে আমি ভেজে নিচ্ছি।
তো দেখুন, সবগুলো আমি তুলে নিয়েছি। এটা আপনারা গরম গরম ডাল ভাতের সঙ্গে খেতে পারবেন কিংবা সকাল বা বিকালে চায়ের সঙ্গেও খেতে পারবেন। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।